গানের কথায় ভাষায় যেহেতু নুরুল আমিনে বলছে একটু কষ্ট করতাম, এই কারণে হয়তো আবেগের বশবর্তিত হয়ে একাধারে কয়টা গাইছি আমি কইতাম পারি না, চার পাঁচটা গান করেছি। আসলেই আমাদের নেত্রকোনার, বিশেষ করে কিন্তু এই সারা বাংলাদেশের শিল্পী যারা, তাদেরকে আমি মানি, তাদেরকে আমি সম্মান শ্রদ্ধা করি। কিন্তু আমাদের এই নেত্রকোনা, যে নেত্রকোনা ময়মনসিংহ যে সাধক ছিল, তাদের স্থানটা ধইরা রাখার মতো কেউ হয়তো, জানি না কে কি মনে করেন, একমাত্র এখন বর্তমানের মধ্যে মুরব্বীদের মধ্যে কিন্তু অলরেডি মানে মাঠে গান করতেছে কিন্তু সুনীল বাবু কর্মকার এর মধ্যে আমার উস্তাদ। যদিও হয়তো আমার উস্তাদ না থাকলেও কিন্তু আমি এই কথাটা বলতে পারতাম। তারা যখন এই পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাবে এখন বর্তমান যুগে, এরপরে কিন্তু মানে আর একটা সালাম সুনীল বাবু যে হবে, এটা নিয়ে খুব সন্দেহ। তাই এই সাধকের স্থানটা ধরে রাখার জন্য আমি নিজেও কিছু শিখি, এর মধ্যে আমার ছোট ভাই, ছোট বোন যারা আছে সবাইকেই আমি একটু বলার চেষ্টা করি, মানে যাতে তাদের একটু জ্ঞান হয়। কথার পিছনে কথা বললে তো ঘুরাইয়া ফেসাইয়া, হা ডারে হা, এই না ডারে হা, হা ডারে না, কত কিছুই বলা যায়। কিন্তু আমি যখন এই নেত্রকোনার শিল্পীদেরকে যখন আমি কথা বলি, তখন কিন্তু আমার মন থেকেই কিন্তু বলি। তবে যাই হোক, আমার গানের কথায় ভাষায় স্বরছন্দ ভুল ত্রুটি হওয়াটাই স্বাভাবিক। এই সবাই দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর নুরুল আমিনকে আমি বলবো, তুমি আমার ছোট ভাই, আমার কথায় যদি তুমি কোনো কষ্ট পায়া থাকো, হয়তো অনজানা মতে যদি কষ্ট দিয়ে থাকি, দয়া করে ক্ষমা দৃষ্টিতে দেখো। আর গীতিকারের গান আমরা গাই, আমাদের গানও আমরা গাই, কিন্তু মানে যে গানের মধ্যে খুঁজলে কিছু পাওয়া যায়, এই ধরনের গান করার চেষ্টা করি, নিজেও করার চেষ্টা করি, তোমরাও কিছু করার চেষ্টা করো। আর এই গীতিকার নিয়ে আমাদের কোনো, নিত্য নতুন জগতের গীতিকার নিয়ে আমার কোনো মন্তব্য নাই। মন্তব্যটা একটাই, যাদের গানের মধ্যে কিছু খুঁজলে পাওয়া যায়, এদের গান ইনশাল্লাহ আমরা যেন করার চেষ্টা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশা প্রত্যাশা রেখেই আমার জন্য আমি গান সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ।